গতকাল মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বেরোনোর পর থেকেই একটি বিষয়ে তোমাদের সব থেকে বেশি কোয়ারিজ বা ফোন আমার কাছে এসছে, সেটা স্যার মাদ্রাসা সার্ভিস কমিশনে আমি ঠিক কত পেলাম, কাট অফ কত আসলো, সেটা তো কোনোটাই বোঝা যাচ্ছে না। কেবলমাত্র যারা ইন্টারভিউয়ে চান্স পেয়েছে তাদের নামও দেখতে পাচ্ছি না, শুধু roll number, application ID number. তাহলে কি মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে? এই বিষয়টা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো। দেখো, জনে জনে তো ফোনে উত্তর দিতে পারিনি, তাই জন্য আমার ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত যেটা মতামত আমি সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো এবং সবশেষে জানাবো Interview কবে হবে এবং যারা সিলেক্টেড হলে তাদের এই মুহূর্তে কি করা উচিত। তো সবার প্রথমে রেজাল্ট দেখার পর আমারও একটা ধোঁয়াশা কাজ করেছিল যে ঠিক কত কাট অফ, কীভাবে রেজাল্ট দেখব। কিন্তু সবশেষে বুঝতে পারলাম যে প্রতিটা স্টুডেন্ট তার নিজের রেজাল্ট চেক করতে পারবে না। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক হয়নি, কিন্তু এখানে দুর্নীতি হয়েছে কি না সে বিষয়ে সঠিক তথ্য আমার কাছে নেই। তবে আমি আমার অনুভূতি থেকে যেটা বুঝেছি আমি সেটা শেয়ার করব। সবার আগে বলি, BSSEI থেকে বেশ কিছু ছাত্রছাত্রী এই অল্প সংখ্যক সিটের মধ্যে থেকে পাশ করেছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। কিন্তু এটাও সত্যি, যেহেতু সিট সংখ্যা খুব কম, বহু ছাত্রছাত্রী সফল হতে পারেনি। তো যারা সামান্যর জন্য সফল হতে পারেনি তাদের এই প্রশ্নচিহ্নটা হওয়াটা খুব স্বাভাবিক যে স্যার আমার নাম্বারটা কত হলো, তাহলে কি কোনো ভেতরে কিছু হয়েছে? তো আমি একটা কথাই বলতে চাই, যারা পেল, আমি তাদের নামটা বলছি না, ঠিক আছে? তো নাম না করেই আমি বলছি, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, সংস্কৃত, বাংলা, এডুকেশান, এই সমস্ত ডিপার্টমেন্ট থেকে যারা যারা পেল, ঠিক আছে? তো বিশেষ করে আমি সংস্কৃত এবং বাংলা ডিপার্টমেন্টের তাদের খুব কাছ থেকে, এক দু বছর নয়, প্রায় আমাদের কোচিং শুরু হওয়ার পর থেকেই চিনি, মোটামুটি 2018-19 নাগাদ থেকে। তো তাদের ডেডিকেশান আমাকে সবসময় মুগ্ধ করত। তো তারা সত্যি কথা বলতে আজ পর্যন্ত SLST ছাড়া অন্য কিছু নিয়ে তারা ভাবেইনি। এতদিন ধরে SLST হচ্ছে না, কিন্তু তারাও কনসিস্টেন্সি মেনটেন করে প্রতিদিন প্রতিনিয়ত ওই SLST একটা আসছে এটা ভেবে এটাকে টার্গেট করে শুধুমাত্র SSC SLSTর জন্যেই পড়াশুনো করেছে।
এবং আজও করে। সত্যি কথা বলছি, আজও তারা করে, তারা আজও স্বপ্ন দেখে এসএসসি এসএলএসটি আসছে এবং সেই একবারের সুযোগেই আমি একটা সিট নেব, এই লক্ষ্যেই তারা পড়াশুনোটা করছে। তো সত্যি কথা বলছি, যারা সফল হয়েছে, অন্তত আমি যাদেরকে চিনি, হ্যাঁ 1700 প্লাস স্টুডেন্টকে চেনা আমার পক্ষে সম্ভব নয়, যারা প্রত্যেকে সফল হয়েছে, প্রত্যেকে আমাদের থেকে সিলেক্ট হয়েছে, এটা কথা কখনোই বলবো না। কিন্তু 7 জন বা 10 জন সব সাবজেক্ট মিলিয়ে যাদেরকে আমি চিনি, পার্সোনালি চিনি, ব্যক্তিগতভাবে চিনি, অ্যাজ এ স্টুডেন্ট BSSEI এর সঙ্গে আজ থেকে প্রায় 4-5 বছর ধরে যুক্ত আছে, তাদের ডেডিকেশন সত্যিই মানে দেখার মতো। আমি হলে হয়তো আমি এতদিন ধৈর্য ধরে থাকতে পারতাম না, এবং আমি নিজে থেকে জানি কোনো রকম দুর্নীতি তারা কিন্তু করেনি। এবং এই দৃষ্টিতে, এই 5-7 জনের দৃষ্টিতে, যাদেরকে আমি পার্সোনালি চিনি, যারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছে দাদা আমার হয়েছে, আমি বলতে পারি এক ফোঁটাও দুর্নীতি হয়নি। বিশ্বাস করো, আমি মন থেকে বলছি। আমি আজকে নিজেই আমার বাড়িতে আলোচনা করছিলাম যে অনেকেই বলে যে এখনকার দিনে সরকারি চাকরি দুর্নীতি, ঘুষ ইত্যাদি ছাড়া পাওয়া যায় না, কিন্তু আজকে আরও একবার প্রমাণ হলো, অন্তত এই রেজাল্ট দেখে আমার যা অনুভূতি, যদি কারোর ডেডিকেশন থাকে, যদি কেউ কন্টিনিউয়াস কনসিস্টেন্সিটা মেনটেন করে পড়াশুনো করতে পারে এবং নিজেকে উজাড় করে দিতে পারে, তাহলে কোনো বাধাই তার কাছে বাধা নয়। তো এই খুব কম পরিসরে আমি যাদের চিনি সেই কয়েকজন স্টুডেন্টের রেসপেক্টে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে দুর্নীতি কিন্তু হয়নি। স্যার তাহলে নাম বা প্রত্যেকের প্রশ্ন কতগুলো ঠিক হলো ইত্যাদি কেন দেখানো? দেখো, সেটা তাদের ইন্টারনাল ব্যাপার। হয়তো এরপরে সবাই মিলে আবার রিকোয়েস্ট করবে, হয়তো আবার সেই রেজাল্টটা তার নাম্বার ব্রেকআপ সহ বের করলেও করতে পারে কমিশন, ঠিক আছে। কিন্তু ওই যে একটা কথা বললাম, যারা বারবার জিজ্ঞাসা করছো না স্যার তাহলে কি এটা স্ক্যাম, স্যার তাহলে কি এটা দুর্নীতি হয়েছে, স্যার তাহলে কি সবাই ওই কিছু একটা করে চাকরি পেয়ে যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই কি না আমি জানি না, আমি যাদেরকে চিনি একদম ব্যক্তিগতভাবে বলছি, সত্যি তাদের ডেডিকেশন প্রণম্য। আমি জানি তাদের যে ডেডিকেশন লেভেল, বিশ্বাস করো। ওই যে একটা কথা সবসময় আমরা বলি না যে দুটো সিট তাতে কি, তোমার তো একটা সিট লাগবে। সংস্কৃতের সেই ছাত্রীটি করে দেখিয়েছে এবং আজকেও তার সাথে কথা হয়েছে, সে বলছে স্যার আমি নিজে বিশ্বাস করতে পারছিলাম না, আমি পেয়েছি তো, আমি সেই জন্যই আপনাকে পাঠিয়েছিলাম, স্যার আপনি একবার দেখুন তো। আজকে সে বলছে যে যতদিন না মানে চাকরিটা হচ্ছে স্যার বিশ্বাস করুন আমার খুব টেনশন হচ্ছে, আমি কি করব বুঝতে পারছি না, মাত্র দুটো সিট, সবাই বলেছিল যে এটার জন্য লড়াই করে লাভ নেই, কিন্তু আমি কিন্তু স্যার ময়দান ছাড়িনি, আমি কিন্তু লড়াইটা স্যার চালিয়ে গেছি এবং আজকে আমি তার রেজাল্টটা পেয়েছি। ও সত্যিই লড়াইটা চালিয়েছে, আমি কুর্নিশ জানাই ওর লড়াইকে।
স্যার কে? আমি জানি তোমাদের সকলের জানতে ইচ্ছা করছে, ঠিক আছে? আমি আবারও বলছি, সংস্কৃতে মাত্র 5 জন সিলেক্টেড হয়েছে, সে কারণে আমি প্রকাশ্যে নাম বলতে চাইছি না। যতদিন না সে চাকরি পাচ্ছে ততদিন আমি এটা বলবো না, এটা আমার দায়িত্ব। কারণ সত্যি কথা বলছি, সমাজটা তো খুব একটা ভালো নয়, কাঠি করার লোকের অভাব নেই। আমি চাই আমাদের ছাত্রছাত্রী যে কজন পেয়েছে, যে 5-7 জন সফল হয়েছে সব সাবজেক্ট মিলিয়ে, তারা প্রত্যেকে চাকরি পাক। তাদের প্রত্যেকের ইন্টারভিউ গাইডেন্স দেওয়া আমার কর্তব্য এবং আমি প্রত্যেককে কথা দিয়েছি তাদের সমস্ত পরিচয় গোপন রেখে আমি তাদেরকে ইন্টারভিউয়ের গাইডেন্স দেব। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যাপারটা ঠিক কিরম হয়েছে জানো? যারা সফল হলো, সত্যি কথা বলছি, তারা কিন্তু সবাইকে একেবারে সেই ঢেরা পিটিয়ে আমি নেট পেয়েছি বলছে না, না বলাটাই স্বাভাবিক। সিট সংখ্যা খুব কম, কম্পিটিশন খুব হাই, অনেকে বিশ্বাসও করতে পারছে না যে আমি সফল হয়েছি, ঠিক আছে? এবার অন্যদিকে কি শুনছে চারিদিকে একটা রিউমার্স, না কালকে সোমবার, কালকে সকালেই কেস হবে, ঠিক আছে? এবার সে একটা ডিপ্রেশনে ভুগছে, স্যার তাহলে আমার এই সময় কি করা উচিত, আমার কি ইন্টারভিউয়ের জন্য ভাবা উচিত? না আবার তো শুনছি কেস হবে স্যার, আবার তার মানে ঝুলে গেল, আলটিমেটলি এই যে ডেডিকেশন দিয়ে পড়াশোনাটা করলাম কিচ্ছু হলো না। দেখো, এতটা আশা হারিও না, কমিশনের প্রতি, সরকারের প্রতি, ঠিক আছে, একটু হলেও বিশ্বাস রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমরা প্রত্যেকে সেই বিশ্বাসটা রাখি, আশা করব সবটা ভালো হবে, সবটা ভালো হোক, এটা আমি মন থেকে চাই। কারণ আমি জানি যে এই এত মানুষকে পেছনে করে সামনে ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হওয়াটা এতটা সহজ ছিল না। এটা একদিনের জার্নি নয়, বছর বছরের জার্নি, প্রতিদিনের স্বার্থত্যাগ, তারপরে আজকে এই জায়গাটা এসছে। তো আমি একটা কথাই তাদের উদ্দেশ্যে বলবো, যারা সফল হলে প্রত্যেককে BSSEI তরফ থেকে অভিনন্দন, আর যারা সফল হলে না তাদেরকে বলবো ডেডিকেশন এবং কনসিস্টেন্সি, এই দুটো যদি না থাকে তাহলে কিন্তু হবে না। এই মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট প্রত্যেকটা SLSTর পরীক্ষার্থীদের একটাই শিক্ষা দেয়, সেটা কি জানো? টার্গেট তোমার যাই হোক, এভরিডে কনসিস্টেন্সি মেনটেন করে কন্টিনিউয়াস প্রসেসে নিজেকে নলেজ গ্যাদার করতে হবে, নিজেকে এনরিচ করতে হবে এবং অলওয়েজ প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। হয়তো ছোট কোনো ত্রুটি তোমাকে এবার হারিয়ে দিল এই মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্টে, তো আগামী SLST সে যেদিনই হোক যখনই হোক সেটাতে যেন তোমাকে হারতে না হয়, তার জন্য এখন থেকে তোমার জার্নিটা শুরু করতে হবে। যারা বিপিএসসি দেবে তাদেরকে উদ্দেশ্যেও বলছি, একদিনের যেন ত্রুটি না হয় যাতে পরে গিয়ে হাত কামড়াতে হয়। যারা EMRS দেবে বলছো প্রত্যেককে বলছি, যারা যারা সরকারি চাকরির স্বপ্ন দেখছো একটুও খামতি রেখো না নিজের প্রস্তুতিতে। হ্যাঁ, এবার বলি যারা সিলেক্টেড হলে তারা এই মুহূর্তে কি করবে, আমাকে প্রশ্ন করছে স্যার আমি তো বিপিএসসিটা দিয়ে রেখেছি, ওটাও কিন্তু আমার টার্গেট, আমি কিন্তু বিপিএসসিটাও দেবো। হ্যাঁ, এই কথাও শুনেছি, it's good.
কিন্তু আমি একটা কথা বলি, যেহেতু মাদ্রাসা সার্ভিস কমিশনের ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড এবং শোনা যাচ্ছে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে বা তৃতীয় সপ্তাহে, আশা করছি জানুয়ারির মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। ডিলে হলেও হয়তো এক মাস ডিলে হবে, ঠিক আছে। সো আমি একটাই কথা বলবো, সব কিছুর পাশাপাশি প্রস্তুতি তো নিশ্চয়ই তুমি প্রতিদিন পড়াশুনো করছো, আমি জানি তোমাদের ডেডিকেশন, আমার নামগুলো খুব বলতে ইচ্ছা করছে, খুব গর্ববোধ হচ্ছে তাদের জন্যে, সেই নামগুলোর জন্যে, সেই স্টুডেন্টগুলোর জন্যে। কিন্তু আমি একটা কথাই তোমাদের সকলকে বলতে চাই যারা সফল হলে, সেটা হচ্ছে এত রকম এত কিছু টেনশন না করে সামনে যেগুলো টার্গেট করেছিলে সেগুলোকেও রাখো, পাশাপাশি ইন্টারভিউয়ের জন্য একটু একটু করে মানসিকভাবে প্রস্তুত হও, একটু একটু করে নিজের প্রস্তুতি শুরু করো। কি হবে কি না হবে কেউ বলতে পারে না, ঠিক আছে। সময়, time is the best medicine, সময় কথা বলবে। হয়তো এরকম একটা দোলাচলের মধ্যে থেকে কালকেই কমিশন প্রত্যেকের নাম্বার ব্রেকআপ সহ ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিল, হতেই পারে, ঠিক আছে। তারপরে সব কিছুই ঠিকঠাক এবং নর্মাল প্রসেস মেনেই নিয়োগ হলো। আমি তো সেটাই চাইবো ভগবানের কাছে। এই যে 1700 প্লাস নিয়োগ হবে, প্রত্যেকে তো অনেক কষ্ট করে তবে তো এই লিস্টে তাদের নামটা এনেছে, পাওয়াটা উচিত। অন্তত আমি যেগুলোকে জানি সত্যিই তারা পাওয়ার যোগ্য। এবং সেই সমস্ত শিক্ষক পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলোতে, স্কুলগুলোতে যদি যায়, প্রত্যেকটা ছেলে মেয়ে এনরিচ হবে। আমি গর্বিত তাদের জন্যে, আমি সেই সব ছাত্রছাত্রীদের জন্য গর্বিত যাদের নাম সত্যি আসলো, ভালো লাগছে, তাদের ডেডিকেশান, এত দিনের ডেডিকেশান, বলছে, বলতে বলতে কেঁদে ফেলছে, স্যার আমি SLST ছাড়া আর কিছু ভাবিনি কোনো দিন, আমি একটাই জিনিস চেয়েছিলাম, স্কুলের শিক্ষক হবো, স্কুলের শিক্ষিকা হবো, এর অন্য কিছু আমার ভাবার প্রশ্নই আসে না। বিশ্বাস করো, আজকে যাদের সাথে কথা হয়েছে প্রত্যেকের একই কথা, এবং এটা কথা দিয়ে না, আমি জানি, আমি নিজে দেখেছি তাদের ডেডিকেশন। তারা অফলাইন ক্লাসে এসে এভরিডে মক টেস্ট কোনোদিন মিস করতো না। একটা ব্যাচে কত স্টুডেন্ট পড়ে, প্রত্যেকের কথা তো মনে থাকে না, কিন্তু কিছু কিছু ছাত্রছাত্রীদের কথা না মনে থেকে যায়, মনে গেঁথে যায়। কেন জানো? তাদের ডেডিকেশন, প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা মক টেস্ট সিরিয়াসলি, এবং আজও তারা পড়ে BSSEI-তে। এই কনসিস্টেন্সি ধরে রাখাটা মুখের কথা না। তাই আমি একটাই কথা আবারও বলছি, যারা সফল হলে তারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দাও, যা পরিস্থিতি হবে তারপরে দেখা যাবে। পাশাপাশি যেগুলোকে টার্গেট করছিলে সেগুলোও করো। যারা সফল হলে না তারা এটা থেকে শিক্ষা নাও। দেখো, আমি যদি সফল না হতাম আমিও এই কথাগুলো বলতাম, এটা খুব স্বাভাবিক। কিন্তু একটু আত্মসমালোচনাটা করো তো, যে আমার কি সত্যিই কোনো খামতি ছিল না?
যদি মনে হয় হ্যাঁ খামতি আছে, সেগুলোকে পূরণ করো, যাতে আগামী SLST বা আগামী EMRS বা আগামী BPSC-তে আবার অজুহাত দিতে না হয় যে এই কারণে পেলাম না, এই হয়েছে বলে পেলাম না, আসলে আমি দোষী নই, দোষ সরকারের, একথা যেন বলতে না হয়, বরং অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমার কাছে যেন আসে, তোমার নামটা যেন সিলেক্টেডের লিস্টে আসে। তার জন্যে কনসিস্টেন্সি মেনটেন করে আজ থেকে লড়াই শুরু করো, লড়াইটা করতে থাকো, পড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো, সাফল্য আসবেই, সাফল্য আসবেই, সাফল্য আসবেই।